সত্যি আমি কোনোদিনও ভাবতে পারিনি একটা মানুষ এইভাবে আমার পুরোটা জীবন বদলে দেবে। আর পুরুষ মানুষের যত্ন আর ভালোবাসাই কিন্তু পারে একটা মেয়ের পুরো জীবনটা বদলে দিতে আর সুন্দর করে দিতে। তো ছুটির দিনের একটা ভ্লগ, আর এই ছুটির দিনে করলাম আজকে নিজের পছন্দের সব রান্নাবান্না, আর বিকেলে গেলাম ঘুরতে। সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। Hello everyone, good morning. তো সকালটা ছিল খুবই সুন্দর, আমি তাড়াতাড়ি উঠে গেছি কারণ আজকে ওর নাইট শিফট রয়েছে, মানে কালকে নাইট শিফট ছিল, ও নটার দিকে আজকে সকালে বাড়ি ফিরবে, তার জন্য আমি তাড়াতাড়ি উঠে মুখ চুখ ধুয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে সবজি কাটতে। তো অনেক দিন ধরেই না একটু মনটা খিচুড়ি খিচুড়ি চাচ্ছিল, আর তোমরা আমার যারা ভ্লগ দেখো তারা তো মোটামুটি জানোই যে আমার না পাতলা খিচুড়ির থেকে ভুনা খিচুড়ি খেতে বড্ড বেশি ভালো লাগে। তার জন্য ভাবলাম যে আজকে তাহলে আমি ভুনা খিচুড়িই বানাই। রোজ তো মানে সব বরের পছন্দ মতোই খাবার বানাই, ও যেটা খেতে পছন্দ করে, খুব কমই হয় এমন যে আমি নিজের পছন্দ মতো বানাই। তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি নিজের পছন্দ মতোই বানাবো। তো ভুনা খিচুড়ি আর তার সাথে মিক্স সবজিটা আমার অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর তোমরা কারা কারা ফুলকপির সাথে সাথে ফুলকপির ডাঁটিটাও খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, কারণ ফুলকপির এই ডাঁটিটাও কিন্তু প্রচণ্ড নিউট্রিশন রয়ে থাকে, তো ওটাও ফেলে দেওয়ার কোনো মানে হয় না। তো মোটামুটি আমি সব সবজি কেটে ফেলেছি, আর এখানেও চলে এসেছে আমাকে কুমড়োটা কেটে দিতে, কারণ এখানকার কুমড়োগুলো প্রচণ্ড হার্ড হয়, দেখতেই পাচ্ছ যে ও কীভাবে একদম বাড়ি মেরে মেরে কুমড়োগুলোকে কাটছে। তো এদিকে আমার সব সবজি কাটা একদম রেডি, ধুয়েও আমি পরিষ্কার করে নিয়েছি। সাথে করে আমি কপিগুলো আলাদা করে রেখেছি, কারণ কপিগুলো একটু পরে দেবো। তো সবজি বসাতে আমি চলে এসেছি, তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো এখানে আমি জিরা, কালো জিরা আর মেথি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন, পাঁচ ফোড়নও কিন্তু মিক্স সবজি অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে পাঁচ ফোড়ন নেই দেখে আমি তিন ফোড়নই দিই। আর ঢেলে দিলাম সব সবজি, আর এখানে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। আর কোনো কিছুই দেবো না, কারণ সবজিটা নামানোর আগে আমি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, যেটা আমি আলাদা করে মশলা করে রাখি, কারণ ওর ভাজা মশলাটা দিলে না টেস্টটা অনেক ভালো হয়। তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে সবজিটা ঢেকে দিলাম। আর পাশে চলে আসলাম ভুনা খিচুড়ি রান্নার জন্য ডালটা ভাজতে। তো এখানে আমি দুশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি, ডালটাকে আমি ভেজে নেব। তো এটাই একটু ধৈর্যের কাজ, কারণ ডালটা অনেকে বলবে হয়তো দু মিনিট বা এক মিনিটে ভাজা হয়ে যায়, তা না, ডালটা মোটামুটি কম করে তিন থেকে চার বা সাড়ে চার মিনিট তো লাগেই সুন্দর মতো ভাজতে। আর বেশিও ভাজবো না, কারণ মুগ ডাল ভাজা তো সবাই জানেনই যে খুব অল্প ভাজতে হয়, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলে আর অ্যারোমাটা ছাড়লেই ডালটা নামিয়ে নিয়েছি। তো ওইদিকে দেখলাম যে আমার সবজিটাও খুব সুন্দর মতো নরম হয়ে গেছে, যেহেতু ঢেকে দিয়েছিলাম। তারপর আমি দিয়ে দেব আমার কপিগুলো। কপি দিয়ে একটু সুন্দর মতো নাড়াচাড়া করে তারপর না আমি জলটা দিয়ে দেবো, কারণ জলের সাথে সাথে কপিটা সিদ্ধ হয়ে যাবে, নয়তো কপি আলাদা করে সিদ্ধ হতে রাখলে না বাকি সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার সবজি একদমই রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি ধনেপাতা আর ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে নামিয়েছি। তো এটা ঢেকে রেখে দেবো। আর পাশে চলে এসেছি আমি আমার ভুনা খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন করতে। তো খিচুড়িটা আমি টোটালি ঘিয়ে রান্না করি, ঘি যেহেতু আমরা সেরকম বেশি একটা খাই না, তো যখন ঘিয়ের জিনিস রান্না করি তখন একটু বেশি করেই দেই, কারণ ঘি আমাদের রোজ একদমই খাওয়া হয় না। তো ঘিতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর আমি গ্রেট করে রাখা আদাটা ভাজতে দিয়ে দেবো। আর এই খিচুড়িটা কিন্তু আপনারা চাইলে মানে আর্ধেক ঘি আর্ধেক তেলেও বানাতে পারেন, বা তেলে বানিয়ে নামানোর আগে সামান্য ঘি ছড়িয়ে দিতে পারেন, তো চয়েস আপনাদের মতো। আদাটা ভাজা হয়ে গেলে আমি ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেব। দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর মতো আমি আদাটার সাথে চাল ডালটা আর নুন হলুদের সাথে সুন্দর করে মিক্স করে নেব। আর আপনারা চাইলে এইখানে কিন্তু একটু জিরে ফোড়নও দিতে পারেন, কিন্তু আমার বেশ একটা ভালো লাগে না দেখে দেই না। আর যতটা পরিমাণ চাল ডাল নেবেন তার থেকে ডবল পরিমাণ জল দেবেন। আমার চালে ডালে মিলিয়ে চারশো গ্রাম হয়েছিল, তাই আমি আটশো গ্রাম জল দিয়েছি আর সাথে কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এইখানে চলে এসেছি মাথায় তেল দিতে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম মাথায় তেল দিয়ে একটু মাসাজ করলে ভালো হয়, তো ও বললো যে দাও আমি তোমাকে মাসাজ করে দিচ্ছি তেল দিয়ে। তো মানে শীতকালটা না তেল আমি দিতেই পারি না, যেহেতু নারকেল তেল না, আর মাইনাস টেম্পারেচারে তেল এত জমে থাকে, মাথায় দিলে চুলেও তেল জমে থাকে, তাই সপ্তাহে খুব কমই আমার মাথায় আমি এই শীতকালটাতে তেল দিয়ে থাকি। তো স্নান টান করে এইদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়িটাতেও কিন্তু আমি একটু জল জল থাকতে থাকতে ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খাওয়া দাওয়া সেরে বেশ ঘুম দিয়ে আমরা দুজন এখন এই সাড়ে তিনটের দিকে বেরিয়েছি একটু হাঁটতে। তো এত পরিমাণ হাওয়া দিয়েছে, আমার চুলগুলো দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ হাওয়া দিয়েছে। কিন্তু বিকেলবেলাটা খুব সুন্দর লাগছিল, আর খেতে যখন ফসল থাকে না তখন আরও বেশি ভালো লাগে। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, ভাবলাম যে আমরা একটু পাশ দিয়ে হেঁটে আসি। আর ওয়েদারটা কিন্তু আজকে খুবই ক্লিয়ার ছিল, সকালে তো দেখলেই তো দেখো দূরের পাহাড়গুলো একদম পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, এত সুন্দর লাগছে না মানে বলার বাইরে, মনে হচ্ছে আকাশটা যেন নিচে নেমে আসছে। তো হাঁটতে হাঁটতে আমরা আমাদের সামনের একটা পার্ক রয়েছে, পার্কটা অনেকটাই বড়, মানে দুটো পার্ক রয়েছে, তার মধ্যে এই পার্কটা আমাদের এখানকার সবথেকে বড় পার্ক। তো এইখানটাতেই আমরা চলে এসেছি যে এখানে একটু হাঁটি। আর দেখো সাইকেল রাখার জায়গাতে কত সুন্দর চক দিয়ে বড় একটা সাইকেলের ছবি আঁকা। পার্কে ঢুকেই দেখি একজন লাঠি নিয়ে প্র্যাকটিস করছেন, বেশ ভালো লাগছিল কিন্তু। আর বড্ড মারাত্মক ঠান্ডাও ছিল সেদিনকে, তাও দেখি উনি কোনো রকম ভারী সোয়েটার ছাড়াই প্র্যাকটিস করছে। আর এই যে এইদিকে আমার বর চলে এসেছে এই জিনিসটা চড়তে, তো ও যখনই আসে এই জিনিসটা ও চড়ে, আমাকেও বলে চড়ো, কিন্তু আমি অতটা ভালো পারি না, ও বেশ ভালো পারে, তাই ও সবসময় চড়ে। আর কি মারাত্মক হাওয়া দিয়েছে দেখুন। পার্কে এসে আমার যেটা কাজ সেটা হলো দোলনা চড়া, কারণ আমার দোলনা চড়তে বড্ড ভালো লাগে। খুব মনে পড়ে আমি আর আমার বান্ধবী আমাদের কলেজের পাশে একটা পার্ক ছিল, ওখানে গিয়েই সবসময় দোলনা চড়তাম। মানে ও বেশিরভাগ না চড়লেও আমি চড়তাম, ও ধাক্কা দিত এরকম। মানে খুব মিস করি এখন ওই দিনগুলো, সেই কবেকার কথা, ছ সাত বছর আগেকার কথা, এখনও মনে পড়লে বড্ড ভালো লাগে।
আর হ্যাঁ, আমি আমার ডিজনিল্যান্ডের ভ্লগের ফেসবুকের লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু একবার দেখে নিও, কারণ ভ্লগগুলো অনেক সুন্দর হয়েছে। আর সেদিনটা অনেক সুন্দর ছিল ডিজনিল্যান্ড। জানোই তো আমি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করতে পারছি না, খুবই কপিরাইট পড়ছে, তাই তোমরা প্লিজ ফেসবুক থেকে দেখে নিও, কারণ আমার সত্যি তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল। তো আমাদের ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো দেখে দেখলাম ক্রিসমাসের জন্য সামনে জায়গাটা দুটো গাছ খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো তারপর আমরা ওই ডেকোরেশন দেখে এখন বাড়ি ফিরছি। বেশি কিন্তু রাত বাজে না, রাত বাজে তোমার সাড়ে পাঁচটা, তাতেই এত ঘুটঘুটে অন্ধকার। তো আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে প্লিজ আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও।